কলেজের ভেতরে বিনা হাতে বাগদেবীর আরাধনা আর গেটের বাইরে আগ্নেয়াস্ত্র হাতে দাঁড়িয়ে পুলিশ। সরস্বতী পুজো ঘিরে যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজে যে ঘটনা ঘটল তা বোধহয় অতীতে কেউ কোনোদিন দেখেনি। হাইকোর্টের নির্দেশে পুলিশি প্রহরায় সেখানে বাগদেবীর আরাধনা হয়।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
এই আবহে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে প্রাক্তনীদের অবাধ আনাগোনা নিয়ন্ত্রণে নতুন নির্দেশিকা দিল কলকাতা হাইকোর্ট। প্রাক্তনীদের কলেজে প্রবেশ নিয়ন্ত্রণ করতে প্রয়োজনীয় নীতিগত সিদ্ধান্ত নিতে পারবে পরিচালন সমিতি। পাশাপাশি বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশ, প্রাক্তনীদের কলেজে প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করতে পারবে কলেজের দুই বিভাগের পরিচালন সমিতি।
আমরা যাচ্ছি হলো পুরো যে ব্যাপারটা আছে সেটা একটা কোনোভাবে নিষ্পত্তি হোক। এভাবে তো মানে পুলিশ প্রোটেকশনে এরকম করে কোনো কলেজ আমরা আজ পর্যন্ত আমি আমার লাইফে দেখিনি।
যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ডে ও আইন বিভাগের সরস্বতী পুজো ঘিরে বেনজির সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। প্রতি বছরই যোগেশচন্দ্র চৌধুরী কলেজে দুটি আলাদা আলাদা সরস্বতী পুজোর আয়োজন করা হয়, একটা ডে বিভাগের আর একটা আইন বিভাগের। এই আইন বিভাগের প্রাক্তনী রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। এবছর কলেজের ভিতরে সংস্কার চলছে। আইন বিভাগের পড়ুয়াদের অভিযোগ ছিল, ডে বিভাগের পুজোর প্যান্ডেল এমন জায়গায় করার ব্যবস্থা হচ্ছিল যে তাদের যাতায়াত করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল। আর এই নিয়েই বাধে সংঘাত। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে জল গড়ায় হাইকোর্ট পর্যন্ত। বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশে শেষ অবধি পুলিশি নজরদারিতে রবিবার সেখানে সরস্বতী পুজো হয়। এই সংঘাতের মধ্যেই ভয়ঙ্কর অভিযোগ করেন আইন কলেজের পড়ুয়ারা।
আমরা যখন সেই নিয়ে সেটাকে অপোজ করতে যাই যে আমরাও পুজো করতে চাই, সেই জায়গায় আমাদের মেলে তোদের ঘরে ছেলে ঢুকিয়ে দেব, তোদেরকে দেড়শো টাকায় বেচে দেব, এদের মতো দশটাকে রেন্টে রাখবো, রেখে দশটাকে দাঁড় করাবো, দিয়ে এদেরকেই রেন্টে দেবো। এটা মোহাম্মদ শাবির আলীর নেতৃত্বে বলা হয়।
যার বিরুদ্ধে ছাত্রীদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সেই সাব্বির আলী হলেন তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার সহ সভাপতি। খোদ মন্ত্রী বলছেন ভয়ঙ্কর অভিযোগ, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সেই টিএমসিপি নেতা সাব্বির আলীর don't care মনোভাব স্পষ্ট।
যদি স্পেসিফিক হয় তাহলে তো এটা সিরিয়াস এবং ওকে এফআইআর করে সাথে সাথে অ্যারেস্টের ব্যবস্থা করা উচিত। কারণ এগুলো আজকাল আমি দেখেছি এগুলো ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই যে থ্রেট করা, বলা, এই এই ধরনের মনোবৃত্তি আসবে কেন?
কিছু বলতে চাই না।
মানে অভিযোগগুলো অত্যন্ত ভয়ঙ্কর অভিযোগ।
পুজো হচ্ছে, পুজো হচ্ছে, পুজো হচ্ছে, সেটা সবাই দেখছে, বাংলার মানুষ।
এরকমও অভিযোগ করা হচ্ছে, একটা কাঙ্ক্ষিত ছিল পুলিশ প্রহরা পুজো, এরকম তো কখনো দেখিনি সরস্বতী পুজোতে, মানে আর এইটা হলো
পুজো হচ্ছে।
বলো সরস্বতী মাইকে, বলো সরস্বতী মাইকে।
এদিন হাইকোর্টে মামলাকারীরা অভিযোগ জানান, তাদের হুমকি দিচ্ছে কিছু প্রাক্তনী ও বহিরাগত দুষ্কৃতী। অর্থাৎ মামলাকারীদেরই ফের হুমকির মুখে পড়তে হচ্ছে।
আজকে এতগুলো ঘন্টা চলে গেল যে সাব্বির আলী মহিলাদের, স্টুডেন্টসদের ধর্ষণ করার থ্রেটেন করলো, ধর্ষণ করবে, যে বললো সরস্বতী পুজো করতে দেবে না, তাকে এখনো অবধি অ্যারেস্ট করা হলো না। সেখানকার থানা, চারু মার্কেট থানা, একটা কোনো কেস করলো না।
এদিন এই প্রেক্ষিতে বিচারপতি বলেন, নতুন কোনো অভিযোগ থাকলে পুলিশকে জানাতে হবে এবং পুলিশ আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে।
আইনি বিষয় কোর্টে যখন গেছে, মামলায় আইনজীবীরা বলছেন, আদালত বলবেন, এ ব্যাপারে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
বুধবারও দেখা যায় যোগেশচন্দ্র কলেজের গেটে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। সৌভিক মজুমদার, শিবাশিস মৌলিক ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.